যদি ক্লিয়ার না শোনা যায় তাহলে একটু বলবেন সবাই। আমি মালয়েশিয়ার একটা গ্রামের ভিতরে আছি এখন। আমি মার্কেটে যাচ্ছি। তো সকালবেলা যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু সকালবেলা যেতে পারি নাই। এখন বিকেলবেলা দুপুরবেলা বের হলাম। বের হয়ে আমি বৃষ্টিতে আটকা পড়ছি। এতক্ষণ হচ্ছে প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, এখন বৃষ্টি কমে গেছে। আমার ব্যাগ ট্যাগ সব ভিজে গেছে, ব্যাগ, হেলমেট, আমার গাড়ি পুরো ভিজে অবস্থা খারাপ হয়ে গেছে। অবশ্য আমার রেনকোট ছিল, কিন্তু আমি তাড়াহুড়া করে আসতে গিয়ে চিন্তা করলাম মাঝপথে কোথায় দাঁড়াবো, এই কারণে রেনকোটটা পরি নাই। রেনকোট পরতে গেলে হচ্ছে একটা নির্দিষ্ট জায়গার প্রয়োজন যেখানে দাঁড়িয়ে আমি রেনকোট পরবো, কিন্তু ওই জায়গাটা ভালো করে আমি পাই নাই। তো আমি চিন্তা করলাম একটা না, আমি গ্রামের ভিতরে চলে যাই, গ্রামের ভিতর দিয়ে হচ্ছে আমি মার্কেটে যাবো আর কি। এটা হচ্ছে গ্রাম, আর এখান দিয়ে হচ্ছে আমি মার্কেটে যাব। তো এতক্ষণ প্রচুর পরিমাণে বৃষ্টি ছিল, এখন হয়তো এখন অনেক বৃষ্টি কমে গেছে অনেকটাই। আর আমি দাঁড়িয়ে আছি একটা স্কুলের সামনে, এটা হচ্ছে এখানকার স্থানীয় স্কুল, স্কুল না যেন মাদ্রাসা, না যেন কোনো অন্য কিছু হবে কি না, স্কুল লেখা নাই তো, কিন্তু আমি যতটুকু জানি যেটা স্কুল, খুব সম্ভবত, যদি আমার ভুল না হয় আর কি। তো আল্লাহ পাক ভালো জানে আসলে বৃষ্টিটা কখন থামবে। আমি সকালবেলা হচ্ছে আমার যাওয়ার কথা ছিল, তো গতকালকে রাত্রে আমি একটা জায়গায় গিয়েছি, ওইখান থেকে আসতে আসতে আমার অনেক রাত হয়ে গেছে। তারপরে মোবাইলে অনেকক্ষণ সময় দিয়েছি, রাত্রে 2টা বাজে ঘুমিয়েছি। ভাবলাম যে সকালবেলা একটু ফজর নামাজ পড়ে ঘুমাবো, কিন্তু ফজর নামাজ পড়ে মোবাইলে সময় দেওয়া লাগছে, এই জন্য আর ঘুমাতে পারি নাই। তো 2 ঘন্টার জন্য ঘুমাতে গেলাম, 2 ঘন্টার জন্য ঘুমাতে গিয়ে আমি ওই ঘুম 4 ঘন্টা না যেন 5 ঘন্টা ঘুমিয়েছি, টের পাই না। অ্যালার্ম দিচ্ছি, তারপরে অ্যালার্ম কাইটে আবার ঘুমাইছি। এখন বিকেলবেলা চিন্তা করলাম যে তাহলে বিকেলবেলা বাইর হয়, আমাদের এখানে এখন দুপুর, দুপুর গড়িয়ে বিকেল 3টা 11 বাজে মালয়েশিয়াতে, বাংলাদেশ হয়তো 1টা 11, 2 ঘন্টা ডিফারেন্স বাংলাদেশের সাথে। আমার কথা আশা করি ক্লিয়ার শোনা যাচ্ছে, আর যদি ক্লিয়ার না শোনা যায় তাহলে বলেন আমাকে। তো এখন এই অবস্থা আর কি, বের হয়েছি, বের হয়ে দেখি যে বৃষ্টি, বৃষ্টি এখন কমছে অনেকটাই, অনেকটাই বৃষ্টি কমছে, কিন্তু এই বৃষ্টিতে যাওয়া যাবে না, একদম পুরোপুরি ভিজে যাবে। যদি আমি একদম ভিজা গেছি, এই যে অবস্থা দেখেন, পুরো এদের সব ভিজে গেছে, জুতা প্যান্ট সবকিছু ভিজে গেছে। আর এদিক দিয়ে আমার ব্যাগও পুরা, ব্যাগ মোটামুটি সেফ, ব্যাগের ভিতরে গিম্বল টিম্বল আছে, ওগুলা ভিজে নাই, হেলমেট ভিজছে, গাড়ি ভিজছে।
গোলা হয়ে গেছে ভিতরে। এগুলা ব্যাটারি চালিত গাড়ি তো, এগুলো আসলে ভিজলে সমস্যা। এই যে ব্যাটারি, তো আল্লাহ পাক ভালো জানে আসলে আমি এখানে কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। তো ভাবলাম যে কি করবো এই সময়টা আপনাদের সাথে একটু লাইভে যাই, শেয়ার করি বিষয়টা। এগুলো হচ্ছে গ্রামের ঘর, এই যে একটা আছে, এটা হচ্ছে এই গ্রামের মধ্যে মোটামুটি অনেকটা পুরান বাড়ি। আর মালয়েশিয়াতে কিন্তু বেশিরভাগ হচ্ছে কাঠের ঘর, এখন হচ্ছে আধুনিক আর কি, এখন আধুনিক হইতেছে, সবাই বিল্ডিং করতেছে। তবে বেশিরভাগ একদম আমি অনেক অনেক গ্রামে গিয়েছি, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে আছেন তারা হয়তো জানেন যে মালয়েশিয়ার গ্রামের ঘরগুলা কেমন। তো আমি অনেক গ্রামে গিয়েছি, সব গ্রামে প্রায় বেশিরভাগই কাঠের ঘর দেখছি। আর এই ঘরটা দেখেন অনেক পুরনো ঘর, কিন্তু এটা হচ্ছে উপরে কাঠ দিয়ে করছে আর নিচে হচ্ছে এই কি বলে সিমেন্ট দিয়ে ঢালাই করছে। দেখেন তাদের ঘরের পাশে হচ্ছে কত সুন্দর সুন্দর গাছ, ফুলের গাছ। এই যে বড় একটা ফুলের গাছ, জবা ফুল গাছ আছে, আর আমি নাম জানি না, অনেক ফুলে আছে। এই মালয়েশিয়ানদের এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে, তারা হচ্ছে বিভিন্ন ধরনের ফুল গাছ, ফল গাছ এগুলো পছন্দ করে এবং বাড়ির আঙ্গিনা কিংবা বাড়ির ব্যালকনিতে এগুলা সবসময় ওনারা লাগিয়ে রাখে। জিনিসটা আমার কাছে ভালো লাগে খুব। তো এই যে একটা ফল গাছও দেখা যাচ্ছে। তো দেখেন কত ধরনের ফল গাছ, ফুল গাছ আছে, আনারস গাছও দেখা যাচ্ছে, পেঁপে গাছ আছে, জবা ফুল, তারপরে আরো কয়েকটা ফুল গাছ আছে, ওগুলোর নাম জানি না আমি। গেট ফুল গাছ আছে, যেটাকে অন্যান্য দেশে কি একটা নাম বলে, এই যে এটা, এটা আমরা আমাদের বাসায় গেট ফুল বলি, এটার অন্য একটা নাম আছে আর কি, নামটা আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। এই যে এদিক দিয়ে আখের ক্ষেত রয়েছে, এটা হচ্ছে এখানকার মানুষজন লাগিয়েছে, অনেক বড়, মানে ভিতরে হচ্ছে ঘাস চাষ করতেছে আর বাইরের সাইডে হচ্ছে কলা গাছ এবং আখ গাছ লাগিয়েছে। তো বৃষ্টি অনেকটাই কমছে। তারপরে এই যে এই বৃষ্টিতে গেলে আমি পুরো আরো যতটুকু ভিজছে আরো ভিজে যাবো, আমার সব ভিজে গেছে, মানে প্যান্টের আর পাঞ্জাবির কালার চেঞ্জ হয়ে গেছে বৃষ্টিতে ভিজার কারণে। মোটামুটি রাস্তাঘাট পুরো পরিষ্কার দেখা যাচ্ছে এখন বৃষ্টি হওয়াতে।
এই গ্রামের ভিডিও আপনাদেরকে দেখাইছিলাম, যে আপনারা হয়তো দেখছেন এই গ্রামের ভিডিও। আমার দোনোটা চ্যানেলে দেখাইছিলাম, Firoz Alam vlogs এবং Firoz Alam village life with Firoz Alam, দোনোটার মধ্যে আমি দেখাইছিলাম এই গ্রামের ভিডিও। তো নতুন করে হচ্ছে আমি আমার লিডারের বাড়িতে গেলাম, আমার কোম্পানির যে লিডার, ওই লিডারের বাড়িতে গেলাম, কিন্তু ওইখানে দেখানোর মতো তেমন কিছু পাইলাম না। যে ভাবছিলাম হয়তো গ্রামীণ পরিবেশটা খুব সুন্দর হবে, অনেক কিছু দেখাইতে পারবো, কিন্তু ওরকম কিছু দেখাইতে পারিনি। যদিও ভিডিও রেকর্ড করে আনছি, আমি ইনশাল্লাহ সময় সুযোগ হলে ছাড়বো। দুইটা ভিডিও আছে, আর একটা হচ্ছে কুইন্স ওয়াটার পয়েন্টে গেলাম, ওইখান থেকে আপনাদের কাছে লাইভে বলছিলাম যে এখানের ভিডিও দিব, পেনাং কুইন্স ওয়াটার পয়েন্ট। তো ওইখানের ভিডিওটা আমি এখন এডিট করতে পারিনি, একটু সময় লাগতেছে আর কি। আসলে মালয়েশিয়াতে কাজ করি তো, কাজের পাশাপাশি হচ্ছে টুকটাক এদিক সেদিক গেলে ভিডিও বানাই, তো একদম ফ্রি থাকি না। ফ্রি থাকলে হয়তো কন্টিনিউ আসলে ভিডিও আপলোড করতে পারতাম, তারপরে চেষ্টা করি কন্টিনিউ আপলোড করার জন্য। তো আপনাদের ভালোবাসা, আল্লাহ পাকের রহমতে এত দূর পর্যন্ত আসা, আলহামদুলিল্লাহ। আমার এখন ইউটিউবে হচ্ছে 12,000 দেখলাম মনে হয় কালকে 12,000 সাবস্ক্রাইবার হয়েছে। এটা আমার জন্য অনেক কিছু আলহামদুলিল্লাহ। এটা আল্লাহ পাকের রহমত আমার প্রতি, আমি মনে করি আল্লাহ পাক আমার প্রতি দয়া করছে। দয়া করছে বিধায় আপনারা আসলে আসছেন কিংবা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকতেছেন। আর ফেসবুক পেজে হচ্ছে 75,000 প্লাস, মানে 76,000 কাছাকাছি মোটামুটি ফলোয়ার। তবে ফেসবুকে রিচ প্রচুর ডাউন। ফেসবুক নিয়ে যারা কাজ করেন তারা, আমি মনে করি ফেসবুক বাদ দিয়ে ইউটিউব নিয়ে কাজ করাটা বেটার, কারণ ফেসবুকে অনেক নিয়ম কারণ। গত কয়েকদিন আগে আমি আমার একসাথে 60টা ভিডিও কেটে ফেলেছি ফেসবুক থেকে, মানে তারা ইস্যু দেখাইছে। এখন কি ইস্যু দেখাইছে এটা আমি বিস্তারিত দেখি নাই, কারণ তারা রিকোয়েস্ট পাঠাতে বলতেছে যে এগুলো আমার ভিডিও কিনা, কিংবা এই ভিডিওতে কোনো সমস্যা নাই। তো আমি চিন্তা করলাম যে আমি যদি এখন রিকোয়েস্ট পাঠাই তাহলে রিকোয়েস্ট পাঠালে তারা বিভিন্ন অপশন দিবে, মানে কোনো একটা ঝামেলা হতে পারে আর কি। তো এটা চিন্তা করে আমি আর রিকোয়েস্ট পাঠাই নাই, আমি আমার 60টা ভিডিও কেটে ফেলছি পুরো, মানে একসাথে 60টা ভিডিও কেটে ফেলেছি। আমার খুব কষ্ট লাগছে, কষ্ট লাগছে এই কারণে যে আসলে যারা এগুলো নিয়ে কাজ করে তারা জানে যে একটা ভিডিও মেক করা কিংবা ভিডিওর থাম্বনেল চুজ করা, থাম্বনেল বানানো কিংবা টাইটেল চিন্তা ভাবনা করা, কি টাইটেল দেওয়া, তারপরে ভিডিও এডিট, সবকিছু নিয়ে আসলে একটা ফেরার মধ্যে থাকতে হয়। তো 60টা ভিডিও আমি একসাথে কাটছি, আমি মানে খুব খারাপ লাগছে। তো অবশ্য ভিডিওগুলো হচ্ছে ইউটিউবে আছে, আর টিকটকে আপলোড দিয়ে নেই মনে হয় ওগুলা, তবে ইউটিউবে আছে আর কি। বিলাল হোসেন হাই, জি ভাই হাই, আসসালামু আলাইকুম। মনোয়ার হুজুর আসসালামু আলাইকুম, বৃষ্টি কোথায় হয়? আমি হুজুর না ভাই, দাড়ি টুপি দেখলে কি হুজুর মনে হয়নি? যদি হুজুর ভালো মানুষ, ভালো মানুষটাই হুজুর হয়। আমি হুজুর না, হুজুর না বললে চলবে। তো আমি হচ্ছে মালয়েশিয়ার একটা গ্রামে আছি। আপনারা হয়তো শুরু থেকে লাইভটা দেখলে হয়তো আপনার আইডিয়া হতো। বৃষ্টি আসলে মালয়েশিয়ার একটা গ্রামে হইতেছে।
কমে গেছে। মানে এদিকে দেখাইলে বোঝা যায় না, কিন্তু এই যে এখানে যে বৃষ্টির ফুটা পড়তেছে এটা বোঝা যাইতেছে। আর অনেকে কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু মালয়েশিয়ার বৃষ্টির ভয় পায় প্রচুর, যে মালয়েশিয়ার বৃষ্টিতে হচ্ছে ভিজলে নাকি জ্বর সর্দি চলে আসে কিংবা কাশ চলে আসে, অসুস্থ হয়ে যায় আর কি। তো দেখা গেছে আমি অনেক ভিজছি, আল্লাহর রহমতে আমি কোনো সমস্যায় পড়ি নাই আর কি, বা আমি অসুস্থ হই নাই। এটা আসলে আল্লাহ পাকের রহমত হইতে পারে। তারপরে এখন চাইতেছি না ভিজতে। এটা স্কুলই হবে, কারণ এই যে পতাকা লাগানো তিনটা পিলার দেখা যাচ্ছে। এখানে তিনটা পিলার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে একটা মালয়েশিয়ার পতাকা, একটা হচ্ছে পেনাং প্রদেশের পতাকা, আর একটা হচ্ছে স্কুলের পতাকা হতে পারে। আমি বিস্তারিত সাইনবোর্ডগুলো আসলে দেখলে বুঝতে পারব। যদি এখান দিয়ে আসা যাওয়া করি প্রায় সময়, কিন্তু দেখা হয় না। তো এখন আর ওইদিকে যাচ্ছি না, যে বৃষ্টির ফোঁটা পড়তেছে। আমি ভাবছি বাংলাদেশে কোথাও লল কোথাও হলো আর কি, আপনি লিখতেছেন। না না, বাংলাদেশ না, আমি আসলে মালয়েশিয়াতে থাকি। আর এটা হচ্ছে মালয়েশিয়ার একটা গ্রাম। মালয়েশিয়ার গ্রাম নিয়ে আমার অনেক ভিডিও করা আছে। তো আসলে আপনারা যারা নিয়মিত আমার ইউটিউব কিংবা ফেসবুক পেজের সাথে রয়েছেন তারা হয়তো জানেন যে মালয়েশিয়ার গ্রাম নিয়ে অনেক ভিডিও করা আছে এবং আপনাদেরকে মালয়েশিয়ার গ্রাম নিয়ে বিস্তারিত অনেক কিছু দেখাইছি আমি। এটা হচ্ছে গ্রামের বাড়ি, ঘর। ভাই গরম না ঠান্ডা লাগে? ভাই মালয়েশিয়াতে আসলে সব সময় গরম থাকে, প্রচন্ড গরম থাকে। তবে পাহাড়ি অঞ্চলগুলা কিংবা পাহাড়ের আশেপাশে যারা বসবাস করে তারা সবসময় ঠান্ডা অনুভব করে। ওই দিকে হচ্ছে মানে তুষারপাত হয় কিংবা বৃষ্টি হয় ঘন ঘন। আর আমরা যেদিকে আছি এদিকে হচ্ছে সবসময় এই কম বেশ বৃষ্টি হয়, কিন্তু গরম থাকে প্রচুর। মালয়েশিয়ার তাপমাত্রা অনেক বেশি ভাই। তো এই বৃষ্টি যে অবস্থা, আল্লাহ পাক ভালো জানে এই বৃষ্টি থামবে কখন। আমি আসলে যাক, আল্লাহ পাক যা করে আসলে বান্দার ভালোর জন্য করে। আমি যদি এখন এই বৃষ্টিতে আটকা না পড়তাম তাহলে হয়তো লাইভেও যেতাম না, কিংবা আপনাদেরকে দেখাতে পারতাম না, কথা বলতে পারতাম না, আপনাদের সাথে আড্ডা দিতে পারতাম না। অনেকগুলো পাখি দেখা যাচ্ছে, এই যে তারা বৃষ্টিতে গোসল করতেছে। এই যে পিলারের উপরে আছে কিছু, আর ওই পিলারের উপরে কিছু আছে। এই যে সে হচ্ছে অবস্থা। তো আমি আরো কিছুক্ষণ অপেক্ষা করব, আমি এখানে বসবো ইনশাআল্লাহ। তারপরে হচ্ছে আমি বাসায় তো আর যাবো না, এখন মার্কেটে যাব।
মার্কেটে আসলে সকালে যাওয়ারই প্ল্যান ছিল, কিন্তু সকালে যেতে পারলাম না ঘুমের কারণে, ঘুমাইছিলাম। ভাবছিলাম যে ফজর নামাজ পড়ে হচ্ছে ঘুমাবো, কিন্তু ফজর নামাজ পড়ে হচ্ছে মোবাইলে সময় দিলাম, তো ঘুমাইতে ঘুমাইতে 10টা বাজে গেছে। পরে ভাবলাম যে 10টা থেকে 11টা, 11টা থেকে 12টা 2 ঘন্টা ঘুমাবো, কিন্তু 2 ঘন্টা জায়গাতে হচ্ছে আমি 4 ঘন্টা না যেন 5 ঘন্টা ঘুমিয়েছি, 4 ঘন্টা ঘুমিয়েছি সম্ভবত। তো এখন ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে জোহর নামাজ পড়লাম, জোহর নামাজ শেষ করে খাওয়া দাওয়া করে বের হলাম। আর বের হওয়ার মাঝ রাস্তায় হচ্ছে বৃষ্টি নামছে আর কি। তো মোটামুটি যাওয়া যায়, যে বৃষ্টিতে যাওয়া যায় মোটামুটি। আমি সবসময় এটা বিশ্বাস করি যে আল্লাহ পাক যা করে বান্দার ভালোর জন্য করে। যদি আমি বৃষ্টিতে আটকা না পড়তাম, যদি আমি সকালে আসতাম তাহলে বৃষ্টি পেতাম না। আর এখন আসলাম, আমি বৃষ্টি পেলাম। আর বৃষ্টি পাওয়াতে হচ্ছে আপনাদের সাথে হচ্ছে লাইভে আসলাম, কিছুক্ষণ কথাবার্তা বললাম। এটা আসলে আল্লাহ পাক যা করে বান্দার ভালোর জন্যই করে। আজকে আমি ভিডিও আপলোড দিতে পারবো না, কারণ দুইটা ভিডিও আসলে এই পেন্ডিংয়ে আছে। একটা হচ্ছে আমার কোম্পানির লিডারের বাসায় গিয়েছি আমি, ওনার গ্রামের বাড়িতে। আপনারা লাইভে, আমি যখন লাইভে যুক্ত হয়েছি আপনারা অনেকে দেখে গেছেন। তো ওই ভিডিওটা হচ্ছে আমি এখন এডিট তো দূরের কথা, ওই ভিডিও ধরতে পারি নাই, এত ব্যস্ত। ব্যস্ততা জানেন যে আমি একটা মালয়েশিয়াতে একটা কোম্পানিতে কাজ করি, কাজের পাশাপাশি এগুলা করলে আসলে মানে সময় একটু বেশি লাগে আর কি, ব্যস্ততা একটু বেশি। তারপর নিজের বিদেশের বাড়িতে জানেন আপনারা, নিজের খাওয়া দাওয়া, নিজের রান্না করা, তারপরে হচ্ছে নিজের জামা কাপড় ধোয়া, তারপর অনেক অনেক ব্যস্ততা। যারা বিদেশ আছে তারা জানে যে বিদেশ কি অবস্থা, বিদেশে মানুষ কতটা ব্যস্ত থাকে। আর আরেকটা ভিডিও হচ্ছে কুইন্স ওয়াটার পয়েন্ট, ওইখান থেকে আমি লাইভে গিয়েছি, প্রায় 8 মিনিটের উপরে ওইখান থেকে লাইভ করেছি। ওই ভিডিওটা আমি এখনো এডিট করছি, এখনো পুরো ফাইনাল এডিট শেষ হয়নি। তো ওইটা আগে ছাড়ার চিন্তা ভাবনা আছে, যদি সম্ভব হয় হয়তো 2-3 দিনের ভিতরে ইনশাল্লাহ, 2 দিনের ভিতরে ছাড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ওইটা মোটামুটি 60% কাজ শেষ হয়েছে, এখনো থাম্বনেল বানাই নাই কিংবা টাইটেল ইয়া করি নাই, কি বলে মানে টাইটেল ঠিক করি নাই আর কি। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক ইনশাল্লাহ। আজকে আর ভিডিও দিব না, কারণ আজকে আমার হাতে আর সময় নেই। ইনশাল্লাহ আমি কালকে চেষ্টা করবো যে একটা ভিডিও দেওয়ার জন্য। তো প্রতিদিন না দিতে পারলে এখন সপ্তাহে 2টা 3টা করে ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই ইউটিউব চ্যানেলটার সাথে থাকবেন, আর সম্ভব হলে ফেসবুক পেজটা থেকে ঘুরে আসবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Firoz Alam vlogs, কিন্তু আমি পেজ চালাই হচ্ছে আমার নিজের নামে ফিরোজ আলম।
তো আপনাদের দোয়া এবং ভালোবাসা নিয়ে থাকতে চাই, সবাই দোয়া করবেন। আর বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আচ্ছা, মনোয়ার ভাই বলছেন কি কাজ করেন আপনি মালয়েশিয়াতে? আমি আচ্ছা মালয়েশিয়াতে একটা ফ্যাক্টরিতে কাজ করি ভাই। আমাদের যে ফ্যাক্টরি, ওই ফ্যাক্টরির মধ্যে হচ্ছে নাট স্ক্রুপ তৈরি হয় আর কি। তো রডের ফ্যাক্টরি আর কি, লোহা লঙ্করের কাজ। তো ওইখানে হচ্ছে নাট স্ক্রুপ তৈরি হয় আমাদের ফ্যাক্টরিতে। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। মালয়েশিয়ার গ্রামীণ পরিবেশ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।